আমি তো খুঁজা পাইরাম না কিতা মাততাম, তুই কইয়া দে। গাইজ, আজকে পুষ্পে খাওয়াইছে আমরারে, মানে আমার কিতা কইতাম, ও যে প্রায় ভিডিওর মাঝে উল্লেখ কইরা দেই, আমার ছোট বোন, ছোট ছোট বোন নি তুমি না ছোট বোন? ছোট না সুডু না ছোট? হ্যাঁ, ছোট। আমার ছোট বোন, আমার অনেক মায়ার বোন। মানে এটার কোনো ডেফিনেশন নাই, এটা বইনাইন্তের কোনো ডেফিনেশন নাই। তো যাই হোক, আমরা ফুড কর্নার আইসলাম, আমি তো আমার বাবার বাসা, খুব ভালো লাগে, এনজয় করলাম। সো আজকে আমরা অনেক কিছু খাইছি, আশা করি আপনারাও ক্লিপগুলো দেখুকা, দেখতে পারবা কিতা খাইছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. গেছলাম কি আমার বইনের লগে দেখা করা, আমার কাজিন, আমার ছোটো বোন, বান্ধবী, জানে জিগার বান্ধবী, যাই হই না কেনে, ইজাত বইনাইন্তের আসলে ডেফিনেশন না, মার পেটেরও কিন্তু ইজাত বইনাইন হয় না অনেক সময়। তো যাই হোক, তাই কিন্তু নবীগঞ্জ আদর্শ প্রাইমারি স্কুলের টিচার, আর তার জব লাইফ 12 বছর হয়ে গেছে কি প্রায়। আমারও বিয়ায় 12 বছরের উপরে, আমার বিয়ার বছর মূলত তার জব হয়েছিল। তো যাই হোক, তো আমি সাজেস্ট করবো না নি, যদি কোনো স্পেশাল মানুষের সাথে আপনারা দেখা করতে যান, এরকম কোনো মানুষের সাথে, অবশ্যই বাচ্চা কাচ্চারে নানি বাসা দড়ি দিয়ে বাইন্দা যাইবা যদি ব্যবস্থা থাকে। কারণ হয়েছে গিয়া গিয়া গফ করতায় না একটু রিল্যাক্স করতায়, বাচ্চা কাচ্চা নিয়ে আসলেই ঝামেলা, তারা ওটা খাইতাম ওটা খাইতাম, কি বালা বুড়া জিগানির কোনো টাইম নেই বাচ্চা কাচ্চা লইয়া গেলে। সো বাচ্চা কাচ্চারে স্কিপ করবা, যদি বাসাত ব্যবস্থা থাকে, মা বাবা তখন ভাই বোন তখন তার কাছে রাইখা যাইবা, কারণ আপনি তো আর কন্টিনিউ ঘুরাইরা না, ঠিক না নি? সো সামটাইমস তো আপনার স্পেশাল মোমেন্টগুলাত এই বাচ্চা কাচ্চারে স্কিপ করেও বালা আমার মনে হয় আর কি। কারণ আমরা যে গেছি এক্সট্রা কোনো গফ হইছে না, এক বাচ্চা হতা খাইতাম, এক বাচ্চা হতা খাইতাম, মানে ওলা। তো ফুড কর্নারও গেলে তো অনেক মজার মজার আইটেম পাওয়া যায়। আমরা নবীগঞ্জ ফুড কর্নার কিন্তু বর্তমানে অনেক পপুলার, আর তার সার্ভিসও খুবই ভালো, আমার খুব ভালো লাগছে। তো আমি মূলত ব্রেকফাস্ট হইরই তাই সাথে দেখা করাত রওনা হয়েছিলাম। এরপরে যাওয়ার পরে তো তাই তাই স্কুলের সবার সাথে পরিচয়, মানে পরিচয় করাইয়া দিল। যাই হোক, তারপরে গেলাম কি ফুড কর্নারও। যাওয়ার পরে দেখরা সাব স্যান্ডউইচ খাইলাম আমরা, বাচ্চারা খার মানে কিতা মিট বক্স, বাচ্চারা তো মিট বক্সের লাগে এমনই পাগল। আর ও ফিচি দেখতে পারা, তাই আমার বাইজি, আমার বইনও গেছিলো আমার সাথে, আর আমার দুইও বাচ্চা। আর তাই মূলত একলা আসলো, তাই যেহেতু স্কুল থেকে আমার সাথে দেখা করছে, that's why একলা আসলো। তার দুইটা বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। খাওয়ার পরই আমরা টাটা বাই বাই। এরপরে আমরা এলাম উপজেলা শিশু পার্কও। মূলত এটা নতুন করা হয়েছে। আগে যে ওই যে পুকুরটা দেখতে পাইরা নানি, আগে কিন্তু ওই যে ফার দেওয়া হয়েছে, এখন যে হাঁটা যার সুন্দর রাস্তা ওয়াকওয়ে, সো ইলা কিচ্ছু আসলো না, পুকুরের ফারটার বাঙ্গা আসলো।
I think 5 আগস্টের পরে, মানে বাংলাদেশ পুনরায় স্বাধীন হওয়ার পরে ই কার্যক্রম শুরু হইছে। এর আগে তো আমরা ছোটো থেকে বড় হইছি পুকুরের পাড় ভাঙতে ভাঙতে, ফাঁকা ঘাট আছলো, ভাঙ্গারিঙ্গা, ওলা আর কি। 15 বছরে, 17 বছরে কোনো, ছোটোবেলা থেকে দেখলাম আর কি, কোনো উন্নত নাই। মানে খালি তো উন্নয়ন উন্নয়ন আমরা শুনছি। যাই হোক, জানি না আমার কথাবার্তা কে কিলান নিবা, তবে ইটুই বাস্তব। এখন দেখউক্কা, মনে হয় অউ কয়েকদিন হইছে তারা মানে অউ ডেভেলপমেন্ট করছে আর কি। তবে আমি একটারে খুব সুন্দরভাবে দেখলাম, যেহেতু থানা শহর, বাচ্চা কাচ্চার পার্কও যাওয়ার কোনো জায়গা নাই, এরকম একটা সিস্টেম হইছে, খুব ভালা হইছে। আর ই উপজেলার ভিতরে কিন্তু একটা প্রাইমারি স্কুল আছে, বাচ্চারাও খুব বেশি এনজয় করতে পারবো। তবে এখানে শিশু পার্ক হিসাবে শিশুরার খেলাধুলার মতো কোনো কিছু নাই। আমার কাছে মূলত লাগছে যে তারা ওয়াকওয়ে এটা করছে, আর ওই যে শীতকালীন যত চারা টারা আছে খুব সুন্দর করিয়া তারা step by step লাগাইছে, আপনারা দেখিয়া নিশ্চয়ই বুঝতে পাররা। সো এখানো নাম দেওয়া হইছে কি শিশু পার্ক। যাই হোক, একটু তো সাজাইল গুছাইল হইছে। That's why আসলে আমি খুব বেশি এনজয় করছি এখানোর মাঝে আইটিয়া, খুব ভালা লাগছে। অউ একটাউ স্লিপার, মানে দুইটা, ওই যে দেখতে পাইরা, ওটাও, that's it, আর কিচ্ছু নাই। তবে খুব বেশি রিল্যাক্স লাগছে। উপজেলাত মূলত ওই যে পহেলা বৈশাখের অনুষ্ঠান বা বিভিন্ন ধরনের যে ফেস্টিভ্যালগুলা অইতো, মাঝে মাঝে জয়েন করতাম, জয়েন করতাম বলতে দেখাত যাইতাম আর কি। That's it. এমনে স্টেজ উইজ বানলে ভালা লাগতো, আর নাইলে তো সাইড উইড বাঙ্গা রিঙ্গা ওলা। অখন তো বাক্কা কালারফুল হইছে, বিল্ডিং বাল্ডিং খুব রং সং হইছে, আগে কোনো এরকম আছলো না। মনে হইতো যে এটা মানে পুরাতন, ওই যে 500 বছরের পুরাতন বিল্ডিং বা মন্দির, ওগুলা দেখার লাগি যাইতাম না নি, ওলা আছলো। সো আজকে এই পর্যন্তই, টাটা।